পরিবারের সবাইকে নিয়ে হাসি খুশিভাবে জীবনযাপন করতে পারাটাই অনেক ভাগ্যের ব্যাপার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি দুষ্টবুড়ির মা ইয়াদ বলছি চট্টগ্রাম থেকে। সকাল থেকে শরীরটা অনেক বেশি খারাপ ছিল। সকালে নাস্তাটা আমার হাজব্যান্ড করেছিল। ভাগ্য করে এমন স্বামী পেয়েছি, আলহামদুলিল্লাহ। আপনারা হয়তো আজকের ভয়েসে বুঝতে পারছেন আমি একটু অসুস্থ। প্লিজ ভয়েসগুলো শুনতে যদি খারাপ লেগে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। যদি আমার ভিডিওর কোনো জায়গায় ভালো লেগে থাকে প্লিজ লাইক দিবেন। ইউটিউব চ্যানেলে গিয়ে একটি সাবস্ক্রাইব করে আসবেন। আপনাদের একটি উৎসাহ আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে।
আজকে শ্বশুর আব্বা এবং শাশুড়ি মা আসবেন তাদের ছেলের বাসায়, তাই আগে থেকে কিছুটা কাজ গুছিয়ে নিচ্ছি। গুছানো কাজ থাকলে শান্তিতে বসে থেকে সময় কাটাতে পারবো।
ভালো মতো করতে পারছিলাম না, তারপরেও চেষ্টা করছি যতটুকু পারি একটু গুছিয়ে নেওয়ার। বাচ্চার জন্য এখানে চিকেন ম্যারিনেট করে নিচ্ছি, কারণ ও চিকেন ফ্রাই খেতে খুব বেশি পছন্দ করে। এখানে গরুর মাংস রান্না করার জন্য আমি মশলা কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিয়েছি পেঁয়াজ বাটা, আগে দিয়েছি রসুন বাটা, আদা বাটা। গরুর মাংসে একটি টিপস শেয়ার করি, যদি ভালো লেগে থাকে আপনারাও ট্রাই করবেন। তেল দেওয়ার পর যদি আপনি আদা রসুন বাটা আগে দেন এবং গরম মশলা আগে দেন, একটি আলাদা সেন্ট আসে মাংস থেকে। আমার এভাবে রান্না করতে খুব বেশি ভালো লাগে, কিন্তু আজকে আমি ভুলে গিয়েছি গরম মশলা আগে দিতে। মশলাগুলো ভালো মতো কষিয়ে নিচ্ছি। আমি নর্মালি গরুর মাংস হাতে মেখে দিতে পছন্দ করি, আজকে কেন জানি না এভাবে রান্না করতে খুব বেশি ইচ্ছে হলো। এখন দিয়ে দিলাম টক দই। টক দই দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে নিব। পানি দিয়ে দিলাম। আমার গরুর মাংস মূলা দিয়ে খেতে ভালো লাগে। শীতকালে মূলা দিয়ে গরুর মাংসের টেস্টই অন্যরকম। আজকে আমি মাংসের পাতলা ঝোল করব। মশলার গায়ে যদি তেল ওঠে তাহলে মশলাটি পারফেক্টভাবে হয়ে গিয়েছে। এখন আমি মাংসগুলো দিয়ে দিলাম। সবগুলো একসাথে দেওয়া হয়ে গেলে আমি ভালো মতো নাড়াচাড়া করে কিছুক্ষণ কষিয়ে নিব। যত কষাবেন তত মাংস টেস্ট ভালো হবে। এখন আমি ঢাকনা দিয়ে বসিয়ে দিলাম। আজকে আমি আরও অনেক কিছু রান্না করব। শাশুড়ি মা এবং শ্বশুর আব্বা যা যা পছন্দ করে তাদের পছন্দ মতো সব কিছু রান্না করব। ভাগ্য করে আমি শ্বশুর শাশুড়িও পেয়েছি, আলহামদুলিল্লাহ। আমাকে খুব বেশি সাপোর্ট দেয় সব বিষয়ে। অনেক মেয়েরা বলে শ্বশুর শাশুড়ি ভালো না, কোনো কিছু করতে দেয় না, সব কিছুতে বাধা দেয়। আমার ভাগ্যে তেমন হয়নি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন আমি যেন যাতে তাদের সারা জীবনই সেবা করে যেতে পারি। আপনাদের সবার প্রিয় দুষ্টুপুরি কান্না করছিল, তাই ওকে নিয়ে বসেছিলাম। দুপুরে খাওয়া দাওয়া করার পর দেখি হাজব্যান্ড এলাচি চা বানিয়ে নিয়ে এসেছে আমাদের জন্য। এর মাঝে আমার ছেলেও আসবে আমাদের সাথে। এখন প্রায় রাত নয়টা, আব্বা আম্মা এসেছে, তাই রিসিভ করার জন্য নিচে যাচ্ছি আমি আর আমার ছেলে। ছেলে আমার ডান্স করতে খুব বেশি পছন্দ করে। আব্বা আম্মাকে নিয়ে এখন বাসায় চলে যাব। সবাই আমাদের জন্য দোয়া করে যাবেন। আজ।